এই ভিডিও শেষ হওয়ার আগেই জেফ বেজোস এত টাকা আয় করবেন বা আমাদের সারা জীবনও ইনকাম করতে পারবো না। জেফ বেজোসের একার যে সম্পত্তি রয়েছে, ব্রিটিশ পরিবারেরও সেই সম্পত্তি নেই। জেফ বেজোসের প্রতি মিনিটের আয় বাংলাদেশি টাকায় 22,90,716 টাকা। এসব জেনে আপনার কি লাভ? দুঃখিত, আমরা আপনাকে হতাশ করতে এই কথাগুলো বলছি না। খালি আমরা আপনাকে এটাই বলতে চাচ্ছি, জেফ বেজোসের মতো মানুষ যদি পারে, আমরা কি পারি না এমন হতে? অবশ্যই পারি, যদি তার মতো শেখার ইচ্ছা ও প্রতিষ্ঠিত হওয়ার জোশ থাকে। তার জন্য আপনার আমার কি শেখা প্রয়োজন? হার্ড স্কিল আর সফট স্কিল। হার্ড স্কিল হচ্ছে আমাদের হাতের কাছের দক্ষতা, আর সফট স্কিল হচ্ছে আমাদের মানবিক গুণ। আর এইসব স্কিল কাজে লাগিয়ে আপনি করতে পারেন বিকল্প আয়। শুনতে পারবেন অনেকেই ফ্রিল্যান্সিং কাজ করছে। আপনি চাকরিজীবী, আপনি শিক্ষার্থী, আপনি কাজ খুঁজছেন, আপনি কিন্তু চাইলেই করতে পারেন এক্সট্রা ইনকাম। আপনার আশেপাশের মানুষের মোবাইলের ডিভাইসগুলো হার্ডওয়্যার ও সফটওয়্যার সমস্যার সমাধান করে করতে পারেন বাড়তি আয়। ভাবছেন এই কাজ করার সময় কোথায়? IFixFast Training Center আপনাদের জন্য নিয়ে এসেছে ছুটির দিনে স্পেশাল ব্যাচ। এছাড়াও রয়েছে আমাদের সন্ধ্যাকালীন ব্যাচ। খালি আপনার ইচ্ছে, নিজের প্রতি ইনভেস্টমেন্ট ও চেষ্টা আপনাকে দিতে পারে এক্সট্রা ইনকাম। তাহলে আপনি কেন থাকবেন পিছিয়ে? চলে আসুন আজই IFixFast Training সেন্টারে, সামিল হন স্বপ্ন জয়ের উল্লাসে।